সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে, তোর তোদের খতিবেরে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে নাই, রুপি লেখছে, এক কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক। এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন। বাংলাদেশের বাংলাদেশে কর্মকর্তা, অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে, কিন্তু ওই সমস্ত দেখে দেশে লেখে আধিকারিক, লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক। তোদের বলছি, তোদের ইমামেরে এর আগে দশটা চিঠি দিছি, আসলে দিছে চারটা, লেখছে দশটা চিঠি দিছি, সে একটারও মূল্য দেয় নাই, তবে তার জীবন দিয়ে আমাদের চিঠির মূল্য পরিশোধ করবে, করতে হবে। আর এই এক মাস আগে লেখছে যে এইবার পেট্রোলের আগুন জ্বলবে। আমরা তখন মনে করছিলাম শর্ট সার্কিট থেকে আগুন লাগছে। আমার কমিটি আঠারো হাজার টাকা ব্যয় করিয়া নতুন তার দিয়া সব লেখছে, কিন্তু এইবার লেখছে যে পেট্রোলের আগুন জ্বলবে। এখন পেট্রোলের আগুন যে জ্বলবে, এর আগে কিসের আগুন জ্বলছে সেটা তো আর সাধারণ আগুন ছিল না, এমনি বুঝতে পারছি। আর লেখছে আল্লাহ, মোহাম্মদ, ইসলাম এই শব্দ মসজিদে উচ্চারণ করতে পারবি না, কোরআন পাঠ মসজিদে কোরআন পাঠ করতে পারবি না, এবং এবং বাংলাদেশ নামক জারজ রাষ্ট্রের নাম মুখে উচ্চারণ করতে পারবি না, বলতে হবে পূর্ববঙ্গ। এগুলি আরো অনেক কিছু লেখে, আমি সংক্ষেপের জন্য শেষ করলাম। আপনারা, আমি কথাই বলতে পারতাম না আপনাদের এতগুলি মানুষ দেখে, বিশেষ করে আমার ভাই আমাদের সেরেতাজ মুফতি মাসুদুল করিম সাহেব, আমি পঞ্চগড় থেকে যখন আমার হসপিটালে জ্ঞান ফিরছে, আমি শুনছি যে উনি এবং ওনার সহযোগী সহ বড় বড় আলেম ওলামা আপনারা সবাই আমার জন্য কি কি করতে আছেন। কাঁচের কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে। আমারও অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন। আমারে গত আপনি না বুঝলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই, আপনারা সবাই খতিব আইম খোতাবা আইম্মা এবং ওলামা মানে সর্বস্তরের দিনের খেদমতে যারা আছেন, আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন।